মূলত চাষিরা, আম চাষিরা এই আমগুলো রেখে দিয়েছে শেষ মুহূর্তে আমরুপালির ভালো একটা বাজার যেন তারা ধরতে পারে এই জন্য। দেখুন পুরো বাগান জুড়ে কিন্তু এখন আমরুপালি আমরুপালি আম আছে। দেখুন সাইজগুলো দেখুন আমরুপালি আমের কত বড় বড় সাইজ। মূলত কৃষকরা শেষ মুহূর্তে ভালো দাম পাওয়ার আশায় এই আমগুলো কিন্তু রেখে দিয়েছে, হারভেস্ট করে না এখনও। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আম। এই কেমিক্যাল মুক্ত, আপনারা যদি কেমিক্যাল মুক্ত এই আমগুলো বাগান থেকে সরাসরি আপনাদের জন্য নিতে চান তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সরাসরি এই বাগান থেকে একদম বাগানের ফ্রেশ আম, কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই আমগুলো কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো শেষ মুহূর্তে এই আমরুপালি আমের স্বাদ নিতে চাইলে দেরি না করে এখনই অর্ডার করুন। খুব দ্রুতই কিন্তু আমরুপালি আমের বাজার অনেক বেশি বেড়ে যাবে, তো আবার এমনকি শেষের পর্যায়েও তখন চাইলেও কিন্তু পাওয়া যাবে না। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।